সুপ্রিয় দর্শকবৃন্দ, সুস্থ থাকার ব্যবস্থা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। সুস্থ জীবনযাপনের জন্য আমাদের চারপাশে যে বিষয়গুলো বিদ্যমান সেগুলোকে আমরা খুব কমই গুরুত্ব দিই। আজকের পর্বে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ, আর তা হল আমাদের চোখ। আমাদের চোখ দুটি অমূল্য সম্পদ যা দিয়ে আমরা পৃথিবীর সৌন্দর্য উপভোগ করি। কিন্তু আধুনিক জীবনযাপনের কারণে আমাদের চোখ প্রতিনিয়ত নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের আজকের বিষয় চোখ ভালো রাখার ৫ কৌশল। চলুন শুরু করা যাক।
আমাদের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়মটি হল ডিজিটাল স্ক্রিনের ব্যবহার সীমিত করা এবং 20-20-20 নিয়মটি মেনে চলা। বর্তমান যুগে mobile, computer, laptop, tablet, television এই সব কিছুই আমাদের জীবনের অংশ হয়ে দাঁড়িয়েছে। অফিসের কাজ থেকে শুরু করে বিনোদন পর্যন্ত সব কিছুতেই স্ক্রিন ব্যবহার অপরিহার্য। এর ফলে আমাদের চোখ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। স্ক্রিন থেকে নির্গত নীল আলো চোখের উপর চাপ সৃষ্টি করে, যার ফলে চোখ শুষ্ক হয়ে যায়, চোখে ব্যথা হয় এবং দৃষ্টিশক্তি কমে যাওয়ার সম্ভাবনা থাকে। 20-20-20 নিয়মটি খুবই সহজ এবং কার্যকরী। এর অর্থ হল প্রতি ২০ মিনিট স্ক্রিনের দিকে তাকিয়ে থাকার পর ২০ সেকেন্ডের জন্য এমন কিছুর দিকে তাকান যা আপনার থেকে কমপক্ষে ২০ ফুট দূরে। যখন আপনি দূরের কোনো বস্তুর দিকে তাকাবেন, তখন আপনার চোখের পেশিগুলো শিথিল হবে এবং চোখ কিছুটা বিশ্রাম পাবে। এটি চোখের শুষ্কতা এবং ক্লান্তি কমাতে সাহায্য করে। এর পাশাপাশি স্ক্রিনের উজ্জ্বলতা কমিয়ে নিন এবং নাইট মোড ব্যবহার করুন, যা নীল আলোর প্রভাব কমাতে সাহায্য করবে। মনে রাখবেন, একটানা স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলে চোখের পলক পড়ার হার কমে যায়, ফলে চোখ শুষ্ক হয়ে যায়। তাই সচেতনভাবে ঘন ঘন পলক ফেলুন। সম্ভব হলে অ্যান্টিগ্লেয়ার স্ক্রিন প্রোটেক্টর ব্যবহার করুন এবং কম্পিউটার ব্যবহারের সময় চোখের উচ্চতা স্ক্রিনের ওপরের অংশের সাথে সমান্তরাল রাখুন।
আমাদের দ্বিতীয় নিয়মটি হল পর্যাপ্ত ঘুম এবং চোখের বিশ্রাম নিশ্চিত করা। আমরা অনেকেই আমাদের চোখের পর্যাপ্ত বিশ্রাম দেই না, যার ফলে চোখ ক্লান্ত হয়ে যায় এবং এর কার্যকারিতা কমে আসে। ঘুমের সময় আমাদের পুরো শরীর বিশ্রাম পায়, আর চোখও এর ব্যতিক্রম নয়। একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য প্রতিদিন ৭ থেকে ৮ ঘণ্টা গভীর ঘুম অত্যন্ত জরুরি। যখন আমরা ঘুমাই, তখন আমাদের চোখ ধুলোবালি, দূষণ এবং স্ক্রিনের ক্ষতিকারক আলো থেকে দূরে থাকে। এই সময় চোখের পেশিগুলো শিথিল হয় এবং চোখের ভেতরের কোষগুলো নিজেদের মেরামত করার সুযোগ পায়। অপর্যাপ্ত ঘুম চোখের নিচে কালো দাগ সৃষ্টি করতে পারে, চোখ লাল করে তুলতে পারে এবং দৃষ্টি ঝাপসা করে দিতে পারে। তাই প্রতিদিন সঠিক সময় ঘুমানো এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা আপনার চোখের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। ঘুমের পাশাপাশি দিনের বেলাও আপনার চোখকে বিশ্রাম দিন। কাজের ফাঁকে চোখ বন্ধ করে কিছুক্ষণ বসে থাকতে পারেন অথবা আপনার হাতের তালু দিয়ে আলতোভাবে চোখ ঢেকে রাখতে পারেন, যাকে পামিং বলে। এতে চোখের পেশিগুলো আরাম পাবে।
তৃতীয় নিয়মটি হল স্বাস্থ্যকর খাবার গ্রহণ করা এবং পর্যাপ্ত পানি পান করা। আপনার চোখকে সুস্থ রাখতে ভেতর থেকে পুষ্টি যোগানো খুবই গুরুত্বপূর্ণ। আমাদের খাদ্যাভ্যাস আমাদের চোখের স্বাস্থ্যের ওপর সরাসরি প্রভাব ফেলে। ভিটামিন এ, সি এবং ই, zinc, omega-3 fatty acid এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার চোখের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। গাজর, পালং শাক, ব্রোকলি, কমলা, মিষ্টি আলু, ডিম, মাছ, বিশেষ করে ইলিশ, বাদাম এবং বীজজাতীয় খাবার আপনার খাদ্য তালিকায় যোগ করুন। গাজরে থাকা বিটা ক্যারোটিন ভিটামিন এ তে রূপান্তরিত হয়ে চোখের রেটিনাকে সুরক্ষিত রাখে। ভিটামিন সি এবং ই অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে চোখের কোষগুলোকে ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড শুষ্ক চোখের সমস্যা কমাতে সাহায্য করে। পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে পানি পান করাও জরুরি। যখন শরীর পানি শূন্য থাকে, তখন চোখও শুষ্ক হয়ে যায়, যার ফলে অস্বস্তি এবং জ্বালা হতে পারে। প্রতিদিন কমপক্ষে ৮ থেকে ১০ গ্লাস পানি পান করুন, যা আপনার চোখকে আর্দ্র রাখতে সাহায্য করবে এবং টিয়ার ফিল্মকে সঠিকভাবে কাজ করতে দেবে। একটি সুষম এবং পুষ্টিকর খাদ্য আপনার চোখের দীর্ঘস্থায়ী স্বাস্থ্য নিশ্চিত করবে।
আমাদের চতুর্থ নিয়মটি হল সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি ইউভি রশ্মি থেকে চোখকে রক্ষা করা। সূর্যের আলোতে থাকা অতিবেগুনি রশ্মি আমাদের ত্বকের পাশাপাশি চোখের জন্য মারাত্মক ক্ষতিকারক। দীর্ঘক্ষণ অতিবেগুনি রশ্মির সংস্পর্শে থাকলে ছানি, ম্যাকিউলার ডিজেনারেশন এবং অন্যান্য চোখের সমস্যা হতে পারে। বাইরে বের হওয়ার সময় সানগ্লাস ব্যবহার করা অপরিহার্য। এমন সানগ্লাস ব্যবহার করুন যা ১০০% ইউভিএ এবং ইউভিবি রশ্মি থেকে সুরক্ষা দেয়। শুধুমাত্র উজ্জ্বল দিনে নয়, মেঘলা দিনেও ইউভি রশ্মি আমাদের চোখে পৌঁছাতে পারে, তাই সব সময় সানগ্লাস পরা উচিত। এছাড়াও টুপি বা ক্যাপ ব্যবহার করতে পারেন, যা আপনার চোখকে সরাসরি সূর্যের আলো থেকে রক্ষা করবে। ছোট বাচ্চাদের ক্ষেত্রেও তাদের চোখের সুরক্ষায় মনোযোগ দিন। যারা বাইরে খেলাধুলা করেন বা কাজ করেন, তাদের জন্য চোখের সুরক্ষা আরও বেশি জরুরি। সঠিক সানগ্লাস নির্বাচন করার সময় খেয়াল রাখবেন যেন এটি ইউভি 400 প্রোটেকশন দেয়।
সবশেষে আমাদের পঞ্চম নিয়মটি হল নিয়মিত চোখের পরীক্ষা করানো এবং চোখের ব্যায়াম করা। আমরা অনেকেই আমাদের চোখের সমস্যাগুলো অবহেলা করি যতক্ষণ না তা গুরুতর আকার ধারণ করে। নিয়মিত চোখের পরীক্ষা প্রাথমিক পর্যায়ে যে কোনো সমস্যা শনাক্ত করতে সাহায্য করে। বিশেষজ্ঞদের মতে, প্রাপ্তবয়স্কদের প্রতি ১ থেকে ২ বছর অন্তর একবার চোখের সম্পূর্ণ পরীক্ষা করানো উচিত, এমনকি যদি আপনার কোনো সমস্যা নাও থাকে। শিশুদের ক্ষেত্রেও নিয়মিত পরীক্ষা অত্যন্ত জরুরি। একজন চক্ষু বিশেষজ্ঞ আপনার দৃষ্টিশক্তির পাশাপাশি চোখের ভেতরের অংশ পরীক্ষা করে গ্লুকোমা, ছানি, ডায়াবেটিক রেটিনোপ্যাথি এবং অন্যান্য রোগের লক্ষণগুলো শনাক্ত করতে পারবেন।
তো প্রিয় দর্শকবৃন্দ, এই ছিল চোখ সুস্থ রাখার ৫টি কার্যকরী নিয়ম বা কৌশল। মনে রাখবেন, সুস্থ চোখ সুস্থ জীবনের প্রতিচ্ছবি। আপনারা নিজ নিজ চোখকে অবহেলা না করে প্রতিদিনের জীবনযাত্রায় এই নিয়মগুলো মেনে চলুন। আপনার চোখকে সুরক্ষিত রাখুন এবং পৃথিবীর সৌন্দর্যকে আরও ভালোভাবে উপভোগ করুন। আপনারা যদি এই ভিডিওটি পছন্দ করে থাকেন, তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সুস্থ থাকার ব্যবস্থা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমরা আপনাদের সুস্থ ও সুন্দর জীবন কামনা করি।